আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অমুসলিম ভাইদের প্রতি আদাব ও আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সম্মানিত আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে আমরা অনেক আবেগ উৎকণ্ঠার মধ্যে ছিলাম, তাই নয় কি? আসলে আবেগ উৎকণ্ঠা কি এখনো আছে? আবেগ উৎকণ্ঠা, আবেগ থাকা ভালো, তাই না? কিন্তু বেশি উৎকণ্ঠা হয়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আমরা কি এই ক্ষতির মধ্যে চাই যে সতেরো বছর আমরা দুঃখ দুর্দশার মধ্যে ছিলাম, যে ক্ষতির মধ্যে ছিলাম, আগামী বারো তারিখে সেই ব্যালট বিপ্লবের মাধ্যমে আমরা কি আমার দুঃখ দুর্দশা ঘোচাতে পারবো কিনা? ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মেহমানরা কথা বলবে, আমি শুধু এতটুকু আপনাদেরকে বলতে চাই, আহাদ ভাই আমাদের ভাই, আমাদের এই সন্তান, আমাদের এই ভাই, তারা আমাদেরকে এই চব্বিশে জুলাই আগস্টের মাধ্যমে রাজপথে লড়াই করে আমাদেরকে একটি মুক্ত পরিবেশ, স্বাধীন পরিবেশ দিয়ে গেছে, যার ওই ফলশ্রুতিতে আজকে আহাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করে পার্বতীপুর এবং ফুলবাড়ির উন্নয়নকে গতিশীল করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, এনসিপি এনসিপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব হাবিবুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ফুলবাড়ী উপজেলার আমির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। অমুসলিম ভাইদের জন্য শুভেচ্ছা। সম্মানিত বন্ধুগণ, এবারে নির্বাচন বাংলার মানুষের মুক্তির নির্বাচন। এবারের নির্বাচন বাংলার মানুষের আজাদির মুক্তির আজাদির নির্বাচন, ঠিক কিনা? আপনারা জানেন এবার দুইটি ভোট দেওয়া হবে। জাতীয় নির্বাচনে কখনো দুইটি ভোট থাকে না, একটি ভোট দিয়ে আসছি, কিন্তু এবার দুইটি ভোট, একটি হবে গণভোট, হ্যাঁ এবং না ভোট। এদেশের মানুষকে আবারও ভারতের গোলামি গলায় বেঁধে নিতে চায় না মুক্তি চায়, তার এই নির্বাচন। সম্মানিত ভাই, আমি বেশি বেশি কথা বলবো না, যেহেতু আমাদের নেতৃবৃন্দ আছেন এবং সামনে আমাদের আরো দুইটি প্রোগ্রাম আছে, এই জন্য কথা বলবো না। আমি এতটুকু কথা বলতে চাই, ডাক্তার আব্দুল আহাদ ভাই ওই ব্যক্তি যারা চব্বিশে এই জুলাই যে সমস্ত ভাই শাহাদত বরণ করেছিলেন, অসংখ্য ভাই আহত হয়েছিলেন, গুলিবিদ্ধ হয়েছিলেন, কারো হাতে লেগেছে, কারো পায়ে লেগেছে, চোখে লেগেছে, মাথায় লেগেছে, কিন্তু হাসপাতালে গিয়ে মেডিকেলে গিয়ে তাদেরকেও সেবা দিচ্ছিল না।
তখন ডাক্তারদেরকে সেবা দিতে বিরত রাখা হয়েছিল। সে আওয়ামী লীগের ছাত্রলীগের গুন্ডারা ডাক্তারকে সেবা দিতে দেয়নি, কিন্তু আমাদের ডাক্তার আহাদ ভাইয়ের মতো ডাক্তাররা তাদের সেবা দিয়েছিলেন। তাদের অবদান আছে কিনা? আমরা আগামী বারো তারিখ ভোট দিয়ে ডাক্তার আহাদ ভাই এই সমস্ত ডাক্তারদের আমরা ঋণ পরিশোধ করতে চাই। এতটুকু কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।